এই যে,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
এই যে আমি, এই যে, এই যে আমি।
বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি একটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম। আর সেই ভিডিওতে থাকছে আমার এক দুষ্টু মিষ্টি এক পিচ্চি অতিথির সাথে দেখার মুহূর্তটা।
এটার নাম যেন কি? এটার নাম, এটার নাম যেন কি?
আর আমি এখানে ঘুরতে গিয়েছিলাম এবং
এটার নাম এটা ঘুরুনি।
ঘুরুনি।
একটি কাজের জন্য গিয়েছিলাম।
আর তোমার নাম?
সেখানে গিয়ে এই গাছের নিচে আমি একটু
আমার নাম
হ্যাঁ, এটা আমাকে দিবা?
বসছিলাম, আর সেই মুহূর্তে বাচ্চাটা আসে, ও এই ঘূর্ণিটা ওড়াচ্ছিল, আর আমি তার সাথে কিছুক্ষণ মিশতে, ও এত ভালোভাবে কথা বলছিল, এত সুন্দরভাবে আমার সাথে মিশে গেছে, মনে হচ্ছে যে ও আমাকে কত দিনের মানে কত দিন থেকে চেনে, মনে হয় আমি তার অনেক দিনের
তুমি।
এটার নাম কি?
পরিচিত। আর পাশে ওর মার দোকান
আমার নাম সামি।
আর এটার নাম কি?
আছে, আর ওদের দোকানের পাশে আমি বসছিলাম।
এটার নাম এটার নাম হলো ঘুরুনি।
তো বন্ধুরা, আপনাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করার জন্য মূলত ভিডিওটা করা।
ঘূর্ণি। এখানে কি কার কার ছবি আছে দেখো তো,
আর ও হচ্ছে এত
দেখো
এটা এটা হলো
চঞ্চল, এত বুদ্ধি ওর মাথায়, কেউ ওর কথাগুলা মনোযোগ দিয়ে না শুনলে
এটা।
মনে পড়েছে।
বুঝবেন না। যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন আমার আর এই পিচ্চির
দেখি কার কার নাম আছে। এখানে ডোরিমন আছে, দেখো তো।
ভিডিওটা।
ডোরিমন কোনটা?
ডোরেমন।
এইটা না ডোরিমন?
এটা ডোরেমন, সবগুলো
হ্যাঁ। তোমার আম্মু কোথায়?
আমার আম্মু কাজ করে।
কি কাজ করে?
আর আমি এই যে লোকের বাচ্চাদের দাঁড়ায়।
হুম। আরেকটা কি তোমার ভাইয়া?
হ্যাঁ, আমার ভাই।
নাও। তুমি স্কুলে পড়ো না?
আমি স্কুলে পড়ি তো।
কোন স্কুলে পড়ো?
আমি আমি যেদিন স্কুলে পড়ুম তো তারপর আমি বড় যখন হবো তারপর আমি সরিয় রস্ক দীর্ঘ এটা পড়ব
এখন পড়তে পারো না?
না।
এখন দেখি কতখানি পড়তে পারো।
সরিয় রস্ক দীর্ঘ
এবিসিডি পারো না?
এবিসি
ক খ পারো না? ক খ, ক খ পারো না?
পারি ক ক ক ক ক
বলো। ছড়া পারো না? ছড়া?
ছড়া প্রথম পারি
হ্যাঁ হ্যাঁ।
দীর্ঘ এটা ছড়া।
তোমার নামটা আরেকবার বলো তো, আরেকবার বলো। কবিতা বলো, কবিতা।
কবিতা।
দাঁড়া, নাও নাও।
এগুলো তুমি নাও, তুমি নাও।
এই তো তুমি তুমি না আমাকে দিছিলা, দাও। Thank you. দেখি তোমার দাঁত দেখি। তোমার দাঁত তো সবগুলা পোকাই খাইছে। হা করো, হা করো দেখি।
আরে
তুমি কি খাও? কি খাও তুমি? এ তোমরা এদিকে আসো, আসো। কি করতেছো তোমরা?
খেলতেছে।
কি দিয়ে খেলো? কি কি খেলনা এগুলা?
এই যে খেলতে
তোমার বাবার দোকানে মিষ্টি আছে?
না, হোটেলে মিষ্টি আছে, দই মিষ্টি আছে, তারপর দই আছে,
এটা দই আছে? ও দই তো, দই তো আমার প্রিয় খাবার। তুমি দই খাও না?
আর তো দই খাই,
আর কি কি খাও?
আর আমি রসমালাই খাই।
রসমালাই খাও? মিষ্টি খাও না?
মিষ্টি খাই না আমি, আমি রসমালাই খাই।
আইসক্রিম, আইসক্রিম খাও না?
না, আইসক্রিম খাই তোমার ঠান্ডা লাগবো,
ও আমার ঠান্ডা লাগে না, আমি বড় মানুষ না।
তুমি আইসক্রিম খাবা না,
কেন খাবো না?
আমি যা বলবো তাই খাবা।
ও তুমি যা বলবা তাই খাবো? তাহলে কি কি খাবো আমি বলো?
তাহলে রসমালাই খাবা, মিষ্টি খাবা, এগুলো খাবা।
ও এগুলা খেলে ঠান্ডা লাগবে না?
না না, ঠান্ডা লাগবে না।
ও আচ্ছা, তাহলে তুমি আইসক্রিম খাও না? না ঠান্ডা লাগে বলো।
না, আমি জীবন
জীবনে খাও না?
খাই না।
তাহলে তুমি কি কি খাও? করে ওদের জিনিস রাখছে ওখানে, ওদের কিছু বলো না তুমি? ওদের কিছু বলো না?
বাবু।
এটা।